আজ আমরা সবাই পার্কে গিয়েছিলাম। বাবা, মা, দাদা, বৌদি, মাম্মাম, পিকু সবাই। তো পিকু আর মাম্মাম খুব মজা করেছে, আমি তাই জন্য ভিডিও করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই উদ্দেশ্য যে এটাকে আমি রেখে দিলাম, গুছিয়ে রেখে দিলাম, পরে দেখব।
হ্যাঁ হ্যাঁ।
মানে ভিডিওগুলো ইউটিউবে শেয়ার করলে আমার প্রোফাইলে থেকে যাবে, সেজন্যই আমি শেয়ার করলাম। খুব মজা করেছে দেখো দুই ভাই বোন। আবার দোলনাতে যেটাতেই উঠছে আর নামবে না, খুব জোর করে নামাতে হবে।
দোল।
যার মামিমা দোল দিচ্ছে। এবার এখান থেকে চলে যাবে। এই যে এদিকে তো দিদির যা ওয়েট, সে তুলনায় পিকুর ওয়েটটা কম, তো সেজন্য ওর মামিমা এদিকে ধরে ধরে নামাতে হচ্ছে। হ্যাঁ,
এটা এই দেখো পিকু, ও পিকু এই দেখো, এটা কেমন?
খুব মজা হচ্ছে সেটাই বলছে ও।
মাম্মা এটা কেমন? ভালো?
হ্যাঁ, খুব মজা হচ্ছে। এবার ওরা চলে যাবে। হ্যাঁ, এটাতে এখানে আবার জোরে দিতে হবে, না হলে আবার হবে না, দোল দিতে হবে, জোরে দিতে হবে।
এই পিকু আর পিকুর দিদি হাস।
ওদের দুই ভাই বোন খুব সাহসী। আর এদিকের বাচ্চাগুলো বলছে আসতে দাও আসতে দাও, আর এদিকে ওরা বলছে জোরে দাও।
কি রে হাস হাস।
খুব মজা হলো, সেটাই শেয়ার করলাম। টাটা।